এক হাদিসের মধ্যে এসেছে, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে প্রতিদিন দুইবার বান্দার আমলনামাগুলো পেশ করা হয়। আরেকটা হাদিসে এসেছে, সপ্তাহে দুইবার আল্লাহর দরবারে আমলগুলো পেশ করা হয়। আমরা একটু আগে ওসামা ইবনে যায়েদ রাদিয়াল্লাহু তাআলা আনহুর যে হাদিসটা আমরা শুনেছি, এই হাদিসের বর্ণনায় নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, শাবান মাসে মানুষের আমলনামাগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। আসুন আমরা একটা একটা হাদিস শুনি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 334। عن أبي موسى رضي الله تعالى عنه قال: قال رسول الله صلى الله عليه وسلم: يرفع إليه عمل الليل قبل عمل النهار وعمل النهار قبل عمل الليل. নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, ইউরফাউ ইলাইহি আমালুল লাইল, রাত্রের আমলগুলো আল্লাহর দরবারে উঠানো হয়, উপস্থাপন করা হয়, পেশ করা হয়, ক্বাবলা আমালিন নাহার, দিন আসার আগে। দিন আসার আগে রাতের সকল আমলগুলো আল্লাহর দরবারে বান্দার পক্ষ থেকে পেশ করা হয়। ওয়া আমালুন নাহারি ক্বাবলা আমালিল লাইল, আবার রাত আসার আগে দিনের সকল আমলগুলো আল্লাহর দরবারে পেশ করা হয়। মুহাদ্দিস কেরামগণ বলছেন, এই দুইটা সময় হচ্ছে ফজর এবং আসরের সময়। কোন কোন সময় বলছি ভাই? ফজর এবং আসরের সময় আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বান্দার আমলগুলো পেশ করা হয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, যখন মানুষ আসরের সময় নামাজে থাকে, একদল ফেরেশতা আল্লাহর দিকে চলে যায়, আরেকটা দল ফেরেশতা আল্লাহর কাছ থেকে জমিনে নেমে আসে। আবার একইভাবে ফজরের সময় একদল ফেরেশতা আল্লাহর দিকে চলে যায়, আরেকটা দল ফেরেশতা আল্লাহর কাছে রিপোর্ট করার জন্য তারা মাঠে ময়দানে নেমে যায়। রাসূলুল্লাহের হাদিস থেকে বোঝা যাচ্ছে, আল্লাহর কাছে ডেলি রিপোর্ট কয়বার যায়? এই দুইবারের ভিতরে আপনার নামাজ আপনি ঠিক মতো পালন করলেন না, আল্লাহর হুকুম আহকামগুলো আপনি পালন করলেন না, ইসলামের জন্য আপনি কোনো কাজই করলেন না, তাহলে আপনার রিপোর্টটা কি আল্লাহর দরবারে ভালো হবে না খারাপ হবে? এখন কি প্রতিদিন এভাবে খারাপ রিপোর্ট যাক আল্লাহর দরবারে, আপনি কি চান? তাহলে এখন থেকে কিছু কিছু আমল বাড়ানো দরকার আছে না নাই? যারা জবাব দিচ্ছেন না তারা কি করবেন না? একটা একটা আমল বাড়ানো যায় না ভাই? যাবে তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা তৌফিক দিকে আমরা বলি আমিন। আরেকটা হাদিসে রাসূলুল্লাহ বলছেন, সপ্তাহে দুইবার আল্লাহর দরবারে বান্দার আমলনামাগুলো উপস্থাপন করা হয়। সহিহ মুসলিম শরীফের হাদিস, হাদিস নাম্বার 6441। আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তু'রাদু আমালুন নাসি ফি কুল্লি জুমআতিন মাররাতাইনি।